নমস্কার বন্ধুরা, mouer Dunia তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি পুরো পরিবার নিয়ে চলে এসেছি মেঘার জন্মদিনের পরে আবার এই ভিডিওতে। আর এখন বাইরে পুরো রাত হয়ে গেছে, রাত বাজে এখন 12টা। তো আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। এটা শুনে তোমরা নিশ্চয়ই ভাবতে শুরু করছো এই তো কিছুদিন আগেই গেল, আবার কেন? তো আমরা একবার না দুবার বিয়ে করেছি। আমাকে এত ভালো লেগেছে যে আমার সঙ্গে দুবার বিয়ে করেছে। তো আজকে যেহেতু বিবাহবার্ষিকী, দোকান থেকে সময় পাইনি, দোকান বন্ধ করে বাড়ি আসতে আমাদের 11টা বেজে গেছে। তো আমার জন্য কি গিফট এনেছে তোমাদেরকে একটু দেখাই।
যেটা ভালো হয়।
এই দেখো, একটা বড় ফ্রুটির বোতল, আর নিয়ে আয় মেঘা,
আর পছন্দের মিষ্টি
আর এই এক বাক্স মিষ্টি।
গাছের কথা হইল।
এইটুকু, কোনো গিফটই আনেনি। তা না, গিফটের অর্ডার দিয়েছে, সেটা এখনো এসে পৌঁছায়নি।
হ্যাঁ, সেটা বলো,
মেঘার জন্মদিনের গিফটের মতনই অবস্থা, টাইমে পৌঁছায়নি।
এই কি রে,
সে যখন আসবে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো এখন যা এনেছে সেটা দিয়েই
এটা আমার আর
কাজটা চালাও।
পার্টি করি।
করবো না, চিজ।
বাবা, এত বড় গ্লাসটা ভরে নিয়ে বলছে এক চোখে।
প্যাকেটটা খোলো, মিষ্টি দেখবো না আমি কি নিয়ে এসেছি আমি।
হ্যাঁ, যতক্ষণ মেঘা ঢালে ততক্ষণ আমি একটু দেখাই কি মিষ্টি এনেছে আমার জন্য। এই দেখো, এই কটা মিষ্টি এনেছে, কি গজা, এই একটা সন্দেশ, এই যে সন্দেশ,
এটা গোটা হাঙর মাছ, এটা এটা চাল কুমড়ো নাড্ডু, গোপাল ভাঁড়ের জন্য নাড্ডু।
এই এটা সন্দেশ
এই যে লাড্ডু, সবই আমার পছন্দের। আমি সব মিষ্টি ভালো খাই। আগে ফুটিটা খেয়ে নিই, তারপরে
আরে না,
না না না,
মিষ্টিগুলো খাবো।
বেশি ঢেলে ফেলেছি।
এই নাও,
ঠিকই আছে, বেশি গেলে ঠিকই হবে।
না,
হবে।
সবাই আসো।
পড়ে যাবে, পড়ে যাবে।
Ready steady Anima.
আমি বাদ।
Cheers!
আরেকবার
এই মা দেখে আমি এটাই বলছি।
সারা গায়ের মধ্যে ফুটি ফেলে আমাকে ভাসালো।
এই যে
রাত্রে তোমার পিঁপড়া তুলে নিয়ে যাবে, অন্তত 50 লক্ষ পিঁপড়া লাগবে তোমার তুলতে।
না না আমা
মানে তুমি যাও না, আমি তোমার সঙ্গে কি ওটা সিলভার জুবলি বলে, তোমার সঙ্গে আমি সিলভার জুবলি বিবাহ বার্ষিকীটা মানে।
সিলভার, গোল্ডেন, তামা, পেতল, অ্যালুমিনিয়াম সব রকমের জুবলি করো তুমি।
লোকে উপর দিকে যায়, বাবাই আসলে নিচের দিকে যাচ্ছে, আমার পিতলে পৌঁছে গেছে।
প্লাস্টিক, তামা পেতল কিছু বাদ রাখবে না। ও কি ভালো লাগছে
আহ, দাঁড়াও,
দে, তোর মাকে আর এক গ্লাস ঝেলে দেবে।
তুমি একটু আওয়াজটা করো।
মিষ্টি খাও।
হ্যাঁ একটু মিষ্টিটা খাই। মিষ্টি তো খাবো না,
নাড়ু গোপাল এখন লাড্ডু খাচ্ছে।
না না লাগে।
তুমি লাড্ডু কে খাচ্ছে?
রাখ, এটা আমাকে আমার
আচ্ছা, তোমাকে আমি একটা মিষ্টি খাইয়ে দিই, আসো।
এটা
কি খাবো
মুখে দাও, দাও
নাও,
বল তোরা খা।
তুমি আমি তো খাই, বিবাহবার্ষিকী আমাদের, ওদের তো না।
ঠিক আছে,
Cheers।
এখন খাবো না।
কি খেতে খা।
এমনিতেও তোমার।
তো এখন যেটুকুই করলাম ভালোই হলো, আনন্দ করে কাটালাম। আর আগামীকাল কি হবে সেটাও তোমাদের অবশ্যই দেখাবো। আজকে রাত্রির জন্য গুড নাইট। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আবার। এখন যাচ্ছি দোকানে, সকালে টিফিন টিফিন সব হয়ে গেছে। তালা মার, তালা মার।
বলেছি
চলে এসেছি আমি দোকানে। আর এই যে বাইরে ফ্যান সারাই করছে। তো বলো আজকে আমার লেট হয়েছে, তার জন্য কি বলবো আমাকে?
না, আজকে তোমায় বকবো না, না
আজকে বকবো না কেন?
আজকে তোমার বিবাহ বার্ষিকী, তাই তোমাকে বকবো না,
আজকে আমার কেন, তোমারও বিয়ে বার্ষিকী।
তাই আজকে বকবো না।
যা আজকে আমার কপাল ভালো, যা আর কিছু বলেনি। আজ একটু লেট হয়ে গেছে আসতে। কোথায় যাচ্ছে রে তোর বাবাই? দেখি কখন আসে আর কি নিয়ে আসে।
আরে আবার ভিডিও করার কি আছে?
আরে কি নিয়ে এসছো?
হ্যাঁ না, এমনি সময় তো অনেক বকা খাও, আজকে আইসক্রিম খাও।
আরে এটা কি আমার লেট ফাইন?
লেট খাই না না, এটা রাবড়ি,
এসডিএমটা ঘুরতে করবো
এটা কার? মেঘার?
না রাবড়ি সবই তোমার।
না না
এবার তুমি চাইলে মেঘাকে দিতে পারো একটা,
এতগুলো আমি কি করে খাবো? হ্যাঁ সে এ নাও, তুমি একটা নাও। এ না মেঘা,
কিছু পাইনি কাঠিটা 5 টাকা না খাও,
না আমার জন্য ওইগুলোই আনতে। মনু বেচারা বাদ রয়ে গেল।
ঠান্ডা লেগেছে না, খাবে কি করে?
হ্যাঁ ও ঠান্ডা লেগেছে, জ্বর।
আচ্ছা শোনো, আইসক্রিম খাওয়া হয়ে গেলে কি করবে? যে কাজ দিয়ে আগে,
ও আস্তে আইসক্রিমটা তো খেতে দাও।
হ্যাঁ সে ঠিক আছে, হয়ে গেলে এই বিমলদার ফ্যানটা পুরো ফিটিং করবে, বাইরে জালি প্লেট ফ্লেট সব আছে।
এইগুলো তুলো না, বিমলার ফ্যান।
এই একটা হাতি মেঘা রেডি করে দিল, ওই একটা হাতি ফ্যান ফিটিং করবে, ব্যাস।
ও আমি এই হাতি রেডি করে বেরাবো।
হ্যাঁ হাতি মেরে সাথী।
এই একটা হাতি, এই একটা হাতির কান,
বাবাই হয়ে গেছে
গণেশ একটা বাহার এখানে
এগুলোই সব রেডি করতে হবে। তো আগে আইসক্রিমটা খেয়ে নি, তারপরে দেখি কটা হাতি করতে হয় আমায়।
বাহ সুন্দর।
আর গোলবাড়ি যাবো না, ফালতু।
না যাও গা,
ওর থেকে বেলঘড়িয়ায় গেলে আমাদের এত খাবার দোকান আছে যে খেয়ে শেষ করা যাবে না।
এনে মার জন্য একটা আইসক্রিম নিয়ে আয়।
আবার
না নিজেই যাক, ভিডিও করতে করতে যাও গা।
না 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 তুই যা, খাবি আর এনে
আমি হ্যাঁ।
যা, এবার তো দৌড়াবি।
এখনো আগের আইসক্রিমটা শেষ হয়নি, আবার একটা তাড়াতাড়ি খাই বাবা, গলে যাবে নাহলে। বা এই আইসক্রিমটা তো সুন্দর খেতে। এবার যাই গিয়ে কাজে লাগি।
বাড়িতে আমি চলে আসলাম, মেঘা এখনো আসেনি, ওর কাজ এখনো একটু বাকি। তাড়াতাড়ি খোলো ভাই। তো ঘরে ঢুকেই বসে পড়েছি, আর হাতটা দেখো কি সুন্দর নোংরা হয়েছে, দুটো হাতই সমান নোংরা হয়েছে ফ্যানের কাজ করতে করতে। তো আগে একটু বসে নিই, তারপর স্নান করব, তারপরে রান্না করব। হাই বন্ধুরা, দুপুরের পরে আবার চলে এসেছি। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর দুপুরের পরে যে আর ভিডিও করব তখন যা তাড়াহুড়া ছিল, স্নান করব, রান্না করব, সবাইকে খেতে দেবো, তাই আর কোনো ভিডিও করতে পারিনি। তার এখনের ভিডিও শুরুতে আমি তোমাদেরকে দুটো জিনিস দেখাবো। তার একটা হচ্ছে যে আমি মেঘার জন্মদিনে বলেছিলাম যে আমি ওকে কি গিফট দেবো, ও অর্ডার দিয়েছিল, তখনও এসেছিল না। সেই গিফটটা আমি তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এটা হচ্ছে একটা ডেনিম ব্যাগ, জিন্সের কাপড়ের যে ব্যাগ হয়, ও নিজে এটা পছন্দ করে নিয়েছে। ব্যাগটা এরকম হাতেও ধরে নেওয়া যাবে, আবার পিঠেও নেওয়া যাবে। ওর এটা পছন্দ হয়েছে, ওর পছন্দের গিফট নিয়েছে। তো এটা গেল একটা। আর একটা হচ্ছে এই দেখো, এই যে চিপসের প্যাকেটগুলো, যেগুলো আমরা মেঘার জন্মদিনের দিন সেই মল থেকে কিনেছিলাম, তারই একটা। আর একটা মেয়েরা খেয়ে ফেলেছে, সেটা আমি তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো এবার এটা খুলি দেখি এর মধ্যে কীরকম চিপস আছে। প্যাকেটটা কিন্তু হাফ খালি, দেখতে এত বড়, এইটুকু আছে আর বাকি এতটা খালি। এই দেখো এরকম দেখতে, মনে হচ্ছে শুয়োপোকার বাসা। এবার এটা টেস্ট করি কেমন খেতে। মোটামুটি মুখে দিলে একদম কুরকুরে, কিন্তু একদম চিপসে একটুখানি হয়ে যাচ্ছে। খুব যে সুন্দর তা না, চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আবারও চলে এসেছি। এখন বাজে রাত্রি 9:30, প্রায় 9:30 পার হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আবার সেই ডিনারে। তো আমরা সবাই রেডি। এই যে মুনু, এই যে মেঘা, আর সরকার ওই যে ওদিকে রয়েছে, গাড়ি টাড়ি বার করছে। তো এখন আমরা বেরোচ্ছি। চলো জাফরানি, যেহেতু ওটা বাড়ির কাছে, আগের দিনই বলেছিলাম। সবাই বেরিয়ে গেছে, গাড়িও বেরিয়ে গেছে। আজকে আর মুনু সাইকেল নিয়ে যেতে পারবে না, ওর একটু শরীরটা খারাপ, তাই আমি যাচ্ছি টোটোতে, ওরা বাইকে আসছে। আমরা জাফরানিতে চলে এসেছি। এপাশে মেঘা আর আমি, আর ওপাশে রয়েছে সরকার আর মনু।
সরকার বাবু বলবো।
সকালের থেকে এখন চেহারা পুরো পাল্টে গেছে, দাড়ি টাড়ি কেটে। আমাদের অর্ডার চলে এসেছে, Egg chicken Schezwan rice, red chilli capsicum fish আমার ফেভারিট, এটা হচ্ছে মটন কষা, আর এটা হচ্ছে চিকেন হান্ডি। মেঘা অলরেডি নিতে শুরু করে দিয়েছে খাবার। চিকেন ছাড়িয়ে রাইস নেওয়া হচ্ছে।
কেমন নিতে পারো।
এই দেখি না দেখি।
মেঘা শুরু করে দিল রেড চিলি দিয়ে। তুই কি শুধু রাইসই খাবি মনো?
দে জল দে, জল দে। মাছ কই?
তোমার জন্য তো নান অর্ডার দেওয়া হয়েছে, তুমি কেন আমাদের থেকে রাইস খাচ্ছ?
চিকেন ছাড়া রাইস।
চিকেন ছাড়া রাইস,
চিকেন তোমাদেরকে তুলে তুলে দিয়ে দিলাম।
এটা কিন্তু আমার ফেভারিট।
হ্যাঁ আমি জানি, আমি একটাই নেবো।
বাবা,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ক্যামেরাম্যান ফোকাস করে আছে তোমার দিকে, আর কত ফোকাস করবো? আগের দিন আমার রাইস লেটে এসেছিল, এরা সবাই খাওয়া শুরু করে দিয়েছিল। আজকে নান লেটে আসছে, ও আমাদের থেকে রাইস নিয়ে খাচ্ছে। চলে এলো কোক।
মেঘা ছিপি খুলবে।
নাও তোলো। চিয়ার্স।
আর गला भीज गया, पानी भी आ गया।
বিশাল ঠান্ডা। চল এবার খাওয়াটা শুরু করি।
Red chilli capsicum fish আমার ফেভারিট ডিশ।
আগের দিনের মতো অত ভালো লাগলো না, এখন লোভ লোভ মনে হচ্ছে। হ্যাঁ, মাছের ওটা
এই
আগের দিন যেমন ভালো লেগেছিল সেরকম লাগলো না।
আগের দিনের টেস্টটার থেকে অনেক বেশি ভালো ছিল। এবার নেব চিকেন হান্ডি।
ওদের লেট বলেই আমি কিছু বলতে পারছি।
এই মাংসটা খেতে ভালো লাগলো আমার, দেখে যতটুকু মনে হলো। ছোটো পিস তো বেশ রস ঢুকবে ভিতরে। খেয়ে দেখো।
ঠিক আছে, আমি ঝোল টোল খাই নিলাম।
ভালো, কোনো কথা নেই। চলে এসেছে আমাদের কুলচা।
ফটো তুলবো না এটা?
বান্টে গরম।
এবার আর তোমার বসতে হবে না, তুমি খেতে শুরু করো। তো আমরা খাওয়াটা শেষ করি, তারপর আবার ফিরছি। খাওয়া দাওয়া সবার কমপ্লিট। চিকেন আর নান এই দুটো আর শেষ করতে পারিনি, এগুলো প্যাকিং করে নিলাম। মেয়েদেরকে ছেড়ে দিয়ে আমাকেও নিতে চলে এসেছে। এবার উঠে পড়ি গাড়িতে।
বুঝলি
চলো, কখন দিয়ে দাঁড়িয়েই আছি একা একা। আইসক্রিমের দোকানে এসে এই যে চারজনের জন্য আইসক্রিম কিনে নিলাম, বাড়ি গিয়ে খাবো।
এটা
উঠছি উঠছি, চলে এলাম বাড়িতে। বাবাই খোল, এনে এটা ধর, আর এনে আইসক্রিম। হ্যাঁ আইসক্রিম বার কর, তাড়াতাড়ি বার কর, গলে যাবে।
পটাশ পটাশ করে দিয়েছে।
বুফে
এই আইসক্রিমটা হচ্ছে আমার তরফ থেকে, সবাই মজা করে খাও। দাও
এই ভেঙে পড়ে গেল।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
রুটি তরকারি খাচ্ছে।
সবার আইসক্রিমগুলোই ভাঙা, তোদেরটা ভাঙা, আমারটাও ভাঙা।
হেপ হয়ে গেছে, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আসুন আসুন দেখি।
তোমার বয়স হয়েছে তো তাই ভেঙে দিয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন।
ভাই, উপর দিয়ে আমার চশমাটা একটু নিয়ে আয় না কেউ দৌড়ে গিয়ে একটু।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।